কি হয়েছে? কই হয়েছে?
120 টাকা হয়ে মালটা খাটাইছে, খাটাই।
100 টাকা। কই দেই মালটা দেখি, আমি মালটা দেখি। মালটা লাল। আচ্ছা আচ্ছা, 120 টাকা বলে এখন দিচ্ছে না, না? আচ্ছা, আমার জন্য একটা দেখেন তো লাল টকটক। এটা না, এটা না, এটা পছন্দ হয়নি আমার। আর লাল হইতে হবে। মুরব্বী, এটা কাটেন তো লাল দেখা।
আচ্ছা।
এটা লাল হবে যেটা কাটতেছেন?
ঠিক আছে।
পাতালে আরো, পাতালে আরো দেখি।
তোমার দিছি না, তোমার দিছি না।
দেখতেছি তো।
আপনার কি মনে হয় লাল হবে এটা মুরব্বী? লাল হবে না? আচ্ছা, দেখা যাক।
বাউলো তুমি বড় শরীর খারাপ।
হ্যাঁ, বেশ লাল।